হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমাদের বিয়ের পরে আমার বরের বাড়িতে এইটা আমার প্রথম ডেইলি ব্লগ ছিল, যেটা আমি প্রায় এক দু মাস আগে শ্যুট করেছিলাম, কিন্তু এডিট করা হয়নি। তবে ফাইনালি আজকে আমি এডিট করে আপলোড করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সেই দিনটাই সায়নের অফিস ছুটি ছিল, আর সেই দিন আমাদের বাড়িতে আসতো আমার মা, বোন আর আমার পিসি। সেই উপলক্ষে আমরা সারাদিনটা কীভাবে কাটালাম, কত আনন্দ করলাম আর কি কি রান্না করলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। তো সবার প্রথমেই বলি, সায়ন কিন্তু ওর অফিসের ছুটির দিনই সমস্ত বাজারঘাট করে নিয়ে আসে। সেই দিনও সকাল সকাল উঠে ও একদম বাজার করে নিয়ে এসেছিল। আর তারপর আমরা দুজন মিলে সমস্ত কাজগুলো করছিলাম। বেসিক্যালি ওর অফিস ছুটি থাকলে কিন্তু ও আমাকে সব কাজেই প্রচুর হেল্প করে। আর এই বিছনা চাদরটা ওই মানে পাতে, কারণ ও অনেক সুন্দর করে টান টান করে বিছনা চাদর পাততে পারে। আর সেই দিন আমরা ভেবেছিলাম যে ফ্রায়েড রাইস, চিকেন কষা, চাটনি এইগুলোই করব। তো সেই জন্য এখানে আমি রাইসের চালটাকে একেবারে ধুয়ে তারপরে এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। চালটাকে আমি কিছুক্ষণের জন্য এখানে ভিজতেও দেবো। আর এখানে আমি কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম। আর এই দেখো আমার পিসি, মা, বোন আমাদের বাড়িতে চলে এসেছে। আর এই দেখো এই ছবিটা তো জানোই আমার রিসেপশনের দিনকে আমার বোন দিয়েছিল। আর সায়ন ওইদিকে ঘাস টাস পরিষ্কার করছিল। এই আসলে এই বাড়িটা তো সায়ন অনেক কষ্ট করে কিনেছে, মানে এইটা হচ্ছে ওর খুব শখের বাড়ি। ও অনেক দিন ধরে টাকা জমিয়ে অনেক কষ্ট করে এই বাড়িটা কিনেছে। তো ওর ছুটির দিনকে এই বাড়িটা চারিদিক থেকে মেনটেন করে, ক্লিন করে, পরিষ্কার করে। যখন আসার কথা ছিল পায়েলের, যদিও পায়েল পরে আসতো, সেই জন্য ওর আসতে একটু দেরি হয়েছিল, তাই ও পরে এসেছিলো। কিন্তু মা, বুনু আর পিসি একসাথে এসেছিলো। এদিকে আমি ফ্রায়েড রাইসটা বসিয়ে দিয়েছিলাম। এখানে সবজিগুলো মানে ভাজার জন্য আমি তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তখন সায়ন ওইদিকে বানাচ্ছিল ঘোল, দই দিয়ে ঘোল বানাচ্ছিল। এদিকে রাইসের চালটা সিদ্ধ করে এখানে আমি সবজিগুলো ভাজতে বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি বের করেছিলাম ডিনার সেট, কারণ আমার খুব ইচ্ছা ছিল যে মা ওরা আসলে ওদেরকে আমি ডিনার সেটেই খেতে দেবো। তো এই যে ডিনার সেটটা, এটা কিন্তু আমরা আমাদের রিসেপশনে পেয়েছি, মানে আরও দু তিনটে পেয়েছি। তো ওখানে অনেকগুলো আলাদা আলাদা প্রিন্টেরও ছিল। তো আমার একটা সানফ্লাওয়ারের, সানফ্লাওয়ার না টিউলিপ ইয়েলো কালারের ছিল, এই যে এটা, এই সেটটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছিল। এই ব্লুটাও ভালো ছিল। তো যাই হোক, দেখো এখানে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। এই যে এখানে আমি রাইস করেছিলাম, আর তার সঙ্গে করেছিলাম এই যে চিকেন কষা। আর এটা কিন্তু খেতে গাইজ সেই হয়েছিল, মানে খুব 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 টেস্টি হয়েছিল, মানে সবাই বলছিল আর কি। আর এই কিন্তু সবাই আমার হাতের রাইস খেতে খুবই ভালোবাসে, মানে খুব পছন্দ করে। আগে বিয়ের আগে এরকম হতো যে আমরা সবাই মিলে হুট করে টাকা দিয়ে সবাই মিলে রাইস পিকনিক করতাম, আমরা কয়েকজন মিলেই আর কি। আর এখানে সায়ন আইসক্রিমও নিয়ে এসেছিলো। তো এখানে আমি একটুখানি জাস্ট ভিডিও করার জন্য নাটক করছিলাম। আর এই দেখো পায়েলও চলে এসেছিলো। আর এখানে মা, পিসি, বোন সবাই মিলে খাচ্ছিলো, আমি ওদেরকে খেতে দিচ্ছিলাম, সায়নও ছিল, সায়নও খেতে দিচ্ছিল। তো এখানে ওরা খাওয়া দাওয়া করার পর আমরা খাওয়া দাওয়া করছিলাম। আর তারপর আমাদের প্ল্যানিং ছিল যে সন্ধ্যাবেলা আমরা যাব, আমাদের বাড়ির পাশেই তো রামপ্রসাদের ভিটা, আর এদিকে আছে আমাদের ক্রেক পার্ক, তো সেই জায়গাগুলোতে ঘুরতে যাব, সেই প্ল্যানিংই আমরা করেছিলাম। আর এখানে সায়ন খাচ্ছিল আর আমিও খেয়ে নিলাম। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে এখানে সায়ন নিয়ে আসলো তরমুজ কেটে। আমি একটা কথা বলি, সায়ন কিন্তু মানুষকে খাওয়াতে খুব ভালোবাসে, খুব, মানে ও খুবই ভালোবাসে মানুষকে খাওয়াতে। তো এখানে ওই দুপুরের খাবার খেতে না খেতেই ও নিয়ে চলে এসেছিলো তরমুজ কেটে, আর এখানে ভিডিও করছি বলে এরকম অ্যাক্টিং করছিল। আর তখন সঙ্গী একটুখানি, সঙ্গী আর পায়েল, মানে পায়েল বাড়ি চলে গেছিলো, তাই সঙ্গী একটু এগোতে গেছিলো। আর এখানে দেখো আমার মা আর পিসির মুখে তো হাসি যাচ্ছেই না। তো ওরা একটুখানি তরমুজ খেতে না খেতেই আমরা দুজন একটুখানি গল্প করছিলাম, তার মধ্যে সায়ন আবার নিয়ে চলে আসলো ঘোল, যেটা ও সকালবেলা বানিয়েছিল। আমি বললাম না ও এইরকমই, মানে ও একটা খাবার খেতে না খেতেই আরেকটা খাবার নিয়ে চলে আসবে, মানে ও খাওয়াতে ভীষণই ভালোবাসে। তবে ও ঘোলটা কিন্তু খুবই টেস্টি করেছিল, ঘোলটা খেতে খুব ভালো লাগছিলো। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে নিলাম বেরোনোর জন্য। তো সবার প্রথমেই আমরা গেলাম রামপ্রসাদের ভিটাতে, কিন্তু আমরা যেতে যেতে রামপ্রসাদের ভিটা বন্ধ হয়ে গেছিলো, সেজন্য আমরা বাইরে থেকে প্রণাম করে এখানে ক্রেক্স পার্কে চলে আসলাম। আমাদের বাড়ির কিন্তু দু মিনিট দূরে, মানে ক্রেক্স পার্কও দু মিনিট, আবার রামপ্রসাদের ভিটাও দু মিনিট, মানে আমাদের পাড়ার মধ্যেই আর কি। আর এইদিকে দেখো ক্রেক্স পার্কে এসে সবাই কত আনন্দ করছে, আসলে ওই জায়গাটা এত সুন্দর। আর এখানে দেখো সায়ন আমার বোনকে দোল দিচ্ছে, আমার পিসিকে দোল দিচ্ছে। আসলে আমরা এরকমই, আমরা যখন সবাই এক জায়গায় হই না, আমরা ভুলেই যাই কে কী, আমরা খুব আনন্দ করি, মজা করি, কারোর মধ্যে কোনো ইগো থাকে না, কোনো ওই জামাই শাশুড়ি এইসব থাকে না, আমরা খুব আনন্দ করতে ভালোবাসি। তারপর কেক্স পার্ক, ক্রেক্স পার্কেই আছে একটা ক্যাফে, তো সেখানে আসলাম, চিকেন পকোড়া খেলাম, কফি খেলাম, খেয়ে আমরা এখানে অনেকক্ষণ ধরে রিলস করলাম, ভিডিও টিডিও করলাম। আর ক্রেক্স পার্কে একটা অনেক বড় টিভি আছে,
ওটা দেখছিলাম। তারপর আমরা বাড়িতে
চলে আসলাম। আর সেই দিন কিন্তু আমার মা, বোন, পিসিরা আমাদের বাড়িতে ছিল, তো সেই জন্য আমরা খুব, পায়েল চলে গেছিলো, ওর পড়া ছিল বলে, তো সেই জন্য আমরা অনেক আনন্দ করেছি। তো আজকের ব্লগটা এইটুকুই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching.